আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা সেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছি, Engineering সেক্টর। এর ফান্ডামেন্টাল বিষয় নিয়ে একটু কথা বলবো, তারপর এই সেক্টরে এই মুহূর্তে বিনিয়োগ করা কতটুকু যুক্তিসঙ্গত হবে সে বিষয়ে কথা বলবো। Engineering সেক্টরের বর্তমান প্রাইস হচ্ছে অন অ্যান অ্যাভারেজ 91 টাকা 52 পয়সা। তার আজকে টোটাল ট্রেড হলো 20 কোটি 66 লাখ টাকা, পিই 50.05। আর 52 উইকের মধ্যে শেয়ারটা মানে Engineering শেয়ারগুলো 82 টাকা থেকে 137 টাকার মধ্যে মুভমেন্ট করছে অন অ্যান অ্যাভারেজ। ফিটা একটু কমতো, কমার সম্ভাবনা ছিল, কিন্তু কমে নাই। তার কোয়ার্টার ওয়ান খারাপ আসছে বেশিরভাগ Engineering সেক্টরের, আর ডিভিডেন্ড ভালো দেয় নাই, শেয়ার প্রাইসটার সাথে অ্যাডজাস্টমেন্ট হয় না। মানে ফিটা তো মূলত নির্ধারিত হয় ডিভিডেন্ড কতটা কত দিল, লাস্ট কোয়ার্টারে EPS, net operating cash flow এবং শেয়ার প্রাইস, এই চারটা ক্যালকুলেশন করেই কিন্তু ফিটা নির্ধারিত হয়। তো সেক্ষেত্রে Engineering সেক্টরের ডিভিডেন্ডও ভালো আসে নাই, কোয়ার্টার ওয়ানও ভালো আসে নাই, যার কারণে ফিটা একটু বেশি। তবে তারপরেও এখানে লো ফেড আপ শেয়ার অনেক বেশি Engineering সেক্টরের, যার কারণে ফিটা একটু বেশি হলেও এটাকে মেনে নেওয়া যায়, এটা সমস্যা না, যেহেতু লো ফেড আপ বেশি এখানে। এখন Engineering সেক্টরে আপনারা বিনিয়োগ করাটা কতটুকু যুক্তিসঙ্গত হবে বলে মনে করি, সেটা হচ্ছে দেখেন Engineering সেক্টরের মূলত কাজ কি, যেমন ইফাত অটোস গাড়ি উৎপাদন করে, টায়ার বা হোন্ডা বা এই টাইপের যা আছে উৎপাদনমুখী। নাহি অ্যালুমিনিয়াম, আমি দু একটা স্টক নিয়ে বলি আর কি। নাহি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সংক্রান্ত বিভিন্ন বিষয়, যেমন গ্লাসে, তারপরে যে আপনার জানালার যে ফাঁদগুলা, অ্যালুমিনিয়ামের যে পাতগুলা, সেগুলা মানে উৎপাদনমুখী। তো এই বিষয়গুলো হচ্ছে কি, যেমন বিবিএস কেবল, তার বা বৈদ্যুতিক সরঞ্জাম সংক্রান্ত যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো উৎপাদন করে থাকে Engineering সেক্টর। এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে রাজনৈতিক অস্থিরতার কারণে কিন্তু Engineering সেক্টরের বেশ, Engineering সেক্টরগুলো মূলত সরকারি কাজ বা বেসরকারি কাজ সমস্ত কাজ কিন্তু করে ঠিকাদারেরা। তো গত 15 বছর আসলে ঠিকাদাররা ছিল বিগত সরকারের, তারা বিভিন্ন রকমের দুর্নীতি, অন্যায়, অনিয়ম করেছে। আমি আমার জেলার কথাই বলতে পারি, আমার লক্ষ্মীপুর জেলা অনেক ঠিকাদার পালিয়ে গেছে কোনো কারণ ছাড়া, সরকারের কাছে সরকারের কাজ করছে, বিভিন্ন কাজ করছে, প্রতিষ্ঠানের টাকা না নিয়ে তারা পালিয়ে গেছে। ওই যে অনেক অন্যায় করলো বা দুর্নীতি করলো, যত কিছু করছে, এখন পালিয়ে গেছে। যে কোনো পরিস্থিতি হোক তারা ভয় পাক আর সৎ হোক বা অসৎ হোক, বেশিরভাগ ঠিকাদার এই মুহূর্তে পলাতক, যার কারণে উৎপাদনমুখী প্রতিষ্ঠান এই শিল্পটা মোটামুটি স্থবির হয়ে গেছে, Engineering সেক্টরটা। এটাই হচ্ছে মূল প্রেক্ষাপট। যদি আবার নতুন সরকার আসে বা নতুন করে কোনো কিছু হয়, তখন হয়তো নতুন উদ্যমে যদি কাজ শুরু করে, সেই ক্ষেত্রে হয়তো আবার এই শিল্পটা একটু ভালোভাবে দাঁড়াবে। বর্তমান যে সরকার আছে, তারা আসলে উৎপাদনের দিকে খুব বেশি, এইসব অবকাঠামোগত উন্নয়নের দিকে খুব বেশি যাবে না। এটা আমি গতকালকে সিমেন্ট সেক্টর লাফার্জ হোলসিম নিয়ে কথা বলার সময় বলছিলাম। এই ধরনের সরকার কখনো অবকাঠামোগত উন্নয়নের দিকে যায় না। এটার অন্যতম কারণ হচ্ছে মানে এটা এখানে সরকারের ভোটের কোনো আকাঙ্ক্ষা নাই বা তারা ভোট করবে, ভোট করে ক্ষমতা আসবে, এই বিষয়গুলো না। তো যার কারণে তারা অবকাঠামোগত উন্নয়নের দিকে যাবে না। কিন্তু যদি অন্য কোনো সরকার, নতুন সরকার আসে, তখন আবার এই সেক্টরটা ভালো করার সম্ভাবনা আছে। এই হচ্ছে মূল কথা। তো এরপরও মানে ফার্স্ট কোয়ার্টার খারাপ আসছে, সেটার অন্যতম কারণ হচ্ছে আপনার যে রাজনৈতিক আন্দোলনের কারণে। সেকেন্ড কোয়ার্টারটা একটু ভালো আসবে, কিন্তু খুব বেশি ভালো আসবে আমি সেটা বলবো না, এই কারণে ওই যে রাজনৈতিক প্রেক্ষাপটটা তুলে ধরলাম একটু আগে, সেটার একটা ইম্প্যাক্ট এখানে থাকবেই, থাকবেই, কোনো সন্দেহ নেই। তিনটে সেক্টর খুব বেশি রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সরাসরি জড়িত, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং আর ট্যানারি। এই সেক্টরগুলো খুব মানে খুব বেশি সিমেন্ট, এই সেক্টরগুলো খুব বেশি সরাসরি জড়িত হয় রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে। তো সব দিক বিবেচনা করে শর্ট টার্ম যদি যারা ট্রেড করেন তাদের বিষয় আলাদা, তারা ট্রেডিং করে বের হয়ে যেতে পারেন। কিন্তু লং টার্মে যারা ইনভেস্টমেন্ট করবেন তারা অবশ্যই এই ভিডিওটা শুনবেন এবং অবশ্যই দু একবার চিন্তা করবেন লং টার্মে আপনারা এখানে ইনভেস্টমেন্টে যাবেন কি না ইঞ্জিনিয়ারিং সেক্টরে। এই হচ্ছে মূল বিষয়। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন আমাকে, আমি গ্রুপে অ্যাড করে নেব। এই একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমি আপনাদেরকে এই মুহূর্তে মানে ফোন, হোয়াটসঅ্যাপ সমস্ত কিছুতেই আমার যতটুকু সাধ্য আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। আশা করি আপনারাও আমাদের দিকে, আমি একা না, আমাদের দিকে, আমার সাথে আরও দুজন আছে, আমাদের দিকে সহযোগিতার হাত বাড়াবেন, আমি এটা আশা করতেই পারি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।